হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। আর দেখো, আমি আজ তাড়াতাড়ি সকাল থেকে উঠে পড়েছি, কারণ তোমাদের দাদা আজকে বাড়িতে আসবে। তার মধ্যে দেখো আমার পুজো শেষ, ঘরের কাজ শেষ, এখন আমার রান্নাও বসিয়ে দিয়েছিলাম, রান্নাও শেষ। তোমাদের দাদা চলে এসেছে আজকে সকাল সকাল, কারণ আর একটু বাদে খাওয়া দাওয়া করে চলে যাবে। তোমাদের দাদা এলে আমরা তাড়াতাড়ি খাবার দাবার খেয়ে নিই। এমনিতে আমাদের একটার ভেতরে মা ছেলের খাওয়া হয়ে যায়। মা ছেলে বেশিরভাগ ঘরে থাকে, সপ্তাহে দুদিন আসে। তো আজকে যেহেতু ছুটি পাইনি, তো দেখো এসেই বাপ ছেলের মারপিট প্রত্যেক দিন হলে ছেলে পাগল হয়ে যায় বাবার সাথে মারপিট করতে করতে। তো দেখো আমার এদিকে রান্না শেষ, সকালে ও এসে, আর ও এসে মানে আমরা তাড়াতাড়ি সব খাওয়া দাওয়া করে চলে যাব, তার জন্য রেডি করে ফেলেছি থালা। আর আজকে রান্না কি হয়েছে, দুপুরের রান্না তোমাদের দেখাতে চাই, সেটা শেয়ার করতে চাই, তো দেখতে থাকো আজকে আমি কি রান্না করেছি। শুধু একটাই রান্না করেছি, সেটাই হচ্ছে মাংস করেছি আজকে। যেটা হচ্ছে খাসি মাংস। তোমাদের দাদা প্রায় মাঝে মধ্যে সপ্তাহে 2 সপ্তাহ 3 সপ্তাহ ধরে খাসি মাংস আনে মাঝে মধ্যে। তো আমরা আজকে খাসি মাংস আর ভাত করেছি। তো দেখে নাও, আমরা সবাই তিনজনে বেড়ে ফেলেছি। তো আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। টাটা।